আসসালামু আলাইকুম ভাই বাদার, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস তোমরা কিন্তু জানো আজ থেকে এক প্রায় এক মাস আগে একটা ইভেন্ট দেয় যেটার নাম ছিল Naruto chapter two. And guys এই ইভেন্টে কিন্তু রয়েছে একটা সুপার ইমোট, যেটা নেওয়ার জন্য নাকি আবার চারটে বান্ডিল নিতে হবে। ভাইরে ভাই গিরি কি একটা টিপস এন্ড ট্রিক্স খাটাইছে এখানে, হিসাব করো, মানে একটা বান্ডিল দেওয়ার জন্য নাকি এতগুলো ডায়মন্ড খরচ করতে হবে। বাট যারা আমার মতন বুদ্ধিমান তারা তো আর ভাই এত ডায়মন্ড খরচ করবে না। তো গাইস আমি কিন্তু ইভেন্টের শেষের দিকে এসে কিন্তু বান্ডিলগুলো নেওয়ার চেষ্টা করছি। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমার এটিতে ডায়মন্ড রয়েছে মাত্র চারশো ছিয়ানব্বই, আর এক স্পিনে মাত্র আমাকে পাঁচটা টোকেন দিয়েছে। তার মানে কি বুঝতে পারছো গাইস, এই ডায়মন্ডে কি হবে? জীবনেও হবে না, আমাকে আবারও টপ আপ করতে হবে। বাট আমি তোমাদেরকে কিন্তু অল্প ডায়মন্ডেই নিয়ে দেখাবো, কারণ গাইস আমি কিন্তু ফ্রিতে স্পিন পেয়েছিলাম পঁয়তাল্লিশ ডায়মন্ড করে, আবার দশটা করে ভাউচার পেয়েছিলাম। তার সেই হিসাবে আমার কিন্তু খুব বেশি টোকেনের প্রয়োজন হবে না। আমার কাছে কিন্তু অলরেডি একশো পঁচাত্তরটা টোকেন ছিল এবং তিনটি স্পিন করে দিয়েছি। কিন্তু ভাই যেভাবে আমাকে টোকেন দিচ্ছে, এই টোকেন দিলে আমার তো জীবনেও এই বান্ডিল পাওয়া হবে না। তো চলো আবার একটা স্পিন করে দিই। অ্যান্ড গাইস দেখো ভাই এটাতে নয়টা টোকেন দিয়েছে, যাই হোক ভালোই দিয়েছে। কিন্তু গাইস তোমাদেরকে আমি অল্প অবশ্যই অল্প ডায়মন্ডে দেখাবো, তো তার জন্য কিন্তু আমাকে আবার ডায়মন্ড টপ আপ করতে হবে, নাইলে তো আর হবে না। তো চলো এখন ডায়মন্ড টপ আপ করে আসি। দেখতেই পাচ্ছ গাইস আবারও কিন্তু আমরা এক হাজার পাঁচশো তেইশটা ডায়মন্ড টপ আপ করেছি। দেখি গাইস এই ডায়মন্ডে পাই কিনা, না গেরিনা আবার আমাদের বাই দিয়ে দেয়। ভাইরে ভাই মানে এমন একটা টিপস এন্ড ট্রিক্স খাটাইছে গেরিনা, দেখো এই একটা ইমোট নেওয়ার জন্য নাকি চারটা বান্ডিল নিতে হবে। তো ভাই দেখতে পাচ্ছ আবারও কিন্তু আমরা একটা স্পিন করে দিয়েছি নব্বই ডায়মন্ডের। অ্যান্ড গাইস দেখা যাক কি দেয়, ভালো ভাই টোকেন দিয়ে কিছু। ভাই এগারোটা টোকেন দিয়েছে, ভালোই দিয়েছে, খারাপ না। তো গাইস আমাদের কিন্তু যে কোনো একটা বান্ডিল যদি স্পিনে দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা অল্প ডায়মন্ডে পাবো, বাট যদি না দেয় তারপরেও আমাকে এখানে দুই হাজার ডায়মন্ড খরচ করা লাগবে, এটা আমি আশা করতেছি। তো গাইস আমরা কিন্তু আবার একটা স্পিন করে দেবো। অ্যান্ড গাইস এই স্পিনে আমাকে কয়টা টোকেন দেয় দেখা যাক। ভাই মানে সাতটা টোকেন দিয়েছে, এইভাবে টোকেন দিলে তো ভাই আমার কত ডায়মন্ডের বাই যাবে আল্লাহ জানে। মানে গ্রিন আমাদের বাই দেওয়ার জন্য কিন্তু বসে আছে। মানে ভাই যদি আমি একটু একটু বেশি টিপস এন্ড ট্রিক্স না খাটাই তাহলে কিন্তু গ্রিন আমাদের অবশ্যই বাই দিয়ে দেবে। তো তার জন্য কিন্তু আমি থেমে থেমে স্পিন করতেছি, তোমরা কিন্তু দেখতেই পারছো। মানে যদি এই যে ভাই আবারও সাতটা টোকেন দিয়েছে, মানে দেখো ভাই গেরিনা প্লিজ টোকেন একটু বেশি করে দে। মানে ভাই মানে পিছন ডায়মন্ডের পিছন মেরে দিতে এসেছে গেরিনা, আমরা বুঝতে পারছি ভাই মানে এটা নেওয়া তো সহজ নয়। এই দেখো আবারও মানে এবার চোদ্দোটা দিয়েছে ভাই, এবার টোকেন একটু বেশি দিয়েছে, মানে বললাম আর টোকেন বেশি দিয়ে দিল। ভাই রে ভাই গেরিনা তো অনেক ভালো। যাই হোক গাইস আবারও কিন্তু আমরা স্পিন করব, দেখা যাক আমাদের দেয় কিনা কোনো বান্ডিল। এই ভাই হাতে টিপ লেগে গেছে, দশটা দিছে ভাই, তাও ভালোই দিয়েছে, খারাপ না। তো আবারও কিন্তু আমরা স্পিন করে দেবো, দেখি ভাই যদি মানে অল্প ডায়মন্ডে দিয়ে দিলে ভালোই হতো। আমার টোকেন হয়েছে কত, দুইশো পঁচাত্তরটা, এখনও মেবি অনেক টোকেন লাগে। এই ডায়মন্ডগুলোতে পাবো না আরও ডায়মন্ড টপ আপ করতে হবে। তো গাইস টোকেন কিন্তু প্রায় দুশো নব্বইটা হয়ে গেছে। যদি আমরা এখন বান্ডিল টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে যাই তাহলে আমাদের এখন একশো দশটা বান্ডিল, একশো দশটা টোকেন প্রয়োজন হবে। কিন্তু ভাই মানে যেভাবে করে টোকেন দিচ্ছে এভাবে করে তো কাজ হবে না, একটু বেশি লাগবে, নইলে আমার মানে আবারও ডায়মন্ড টপ করতে হবে। বুঝতে পারছি আটশো তিন ডায়মন্ড আছে আর এদিকে টোকেনের পরিমাণ তিনশো পাঁচটা। মানে ভাই এই আটশো ডায়মন্ডে যদি আমি একশোটা টোকেন পাই তাহলে আমার একটা আরেকটা বান্ডিল এক্সচেঞ্জ করার মতন হয়ে যাবে, দুইটা বান্ডিল হয়ে যাবে। তো দেখা যাক দেখি না গাইস। ভাই মানে এবারও ছয়টা দিছে ভাই, এবারই তো আমার বাস চলে যাবে বুঝতে পারছি ভাই। মানে টোকেন দেওয়ার হার কমিয়ে দিলে কি হবে? তারপর একটা স্পিন করে দিলাম ভাই, একটু ভালো টোকেন দে ভাই, পাঁচটা দিয়েছে ভাই, এবারই আমার বাস মনে হয় চলে গেল গেরিনা। যাই হোক গাইস গেম আবার লগ ইন করে আসি, দেখি গাইস এবার দেয় কিনা আমাদের। মানে ভাই এখনও ছয়শো ডায়মন্ড আছে, অনেকগুলো টোকেন লাগবে আমার। টোকেন যদি না দেয় ভাই মানে আবারও ডায়মন্ড টপ আপ করতে হবে নি ভাই। মানে কোথায় থেকে পাবো টাকা আবার, আমার হাতে এক টাকাও নাই গাইস, মাত্র চার দিন টাইম আছে, যদি না নিতে পারি বান্ডিলটা। যাই হোক গাইস দেখি স্পিন করে দেয় কি না গাড়ি না, প্লিজ ছুমন্ত ছু গাড়ি না, গাড়ি না প্লিজ একটা বান্ডিল দিয়ে দে, এইটা তো দিয়ে দে, যে কোনো একটা দিয়ে দে না গাড়ি না, প্লিজ প্লিজ গাড়ি না একটা দিয়ে দে। এই ভাই কংগ্রাচুলেশন ভাই, ভাই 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 পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই, ফাইনালি পেয়ে গেছি গাইস, মাদারা বান্ডিল পেয়ে গেছি ভাই। মানে এতক্ষণ টিপস এন্ড ট্রিক্স খাটাইলাম অ্যান্ড গাইস লাস্টে এসে আমাকে কিন্তু বান্ডিলটা দিয়ে দিল ফাইনালি গাইস। মানে ভাই মানে এটা কি সত্যি আমার এখনো বিষয় হচ্ছে না ভাই, সত্যি পেয়ে গেছি নাকি? যাই হোক গাইস এটাও এক্সচেঞ্জ করে নিই বাইরে ভাই, মানে শেষে শেষে পেয়ে গেছি, কংগ্রাচুলেশন। অ্যান্ড গাইস দেখতেই পারছো মানে গেম যদি আগে থেকে লগ ইন করতাম তাহলে মানে আগে পেয়ে যেতাম। মানে যাই হোক গাইস আবারও কিন্তু পেয়ে গেছি। এবার ফায়ারবল জুৎসু এই ইমোটটা নিয়ে নিই ভাই। ভাই এই ইমোটটা কিন্তু মোটামুটি ভালোই আছে, বাট এখন আমার কী হবে ভাই, আমি তো যা পাওয়ার পেয়েই গেছি। মানে ভাই জরিনা যে এত কম ডায়মন্ডে আমাকে দিয়ে দেবে এটা ভাই আমি ভাবতেই পারিনি ভাই। মানে আর কি অল্প ডায়মন্ডে পেয়ে গেছি দুটো জিনিস। তো গাইস এখন এই ইমোটটা ক্লেম করে নিই, কোথায় আছে ইমোটটা? হ্যাঁ ভাই কোন জায়গা থেকে ক্লেম করে ইমোটটাকে, ইমোটটা দেখে নিই ভাই। মানে নেটওয়ার্কে ডিস্টার্ব দিচ্ছে, যাই হোক ইমোটটা যেন কোথায় ভাই, ইমোটটা কোথায়? ও মনে হয় ইটাচির, ইটাচির কাছে মনে হয়, হ্যাঁ ইটাচির এখান থেকে ইমোটটা নেওয়াই। অ্যান্ড গাইস এই দেখো নেটওয়ার্ক ডিস্টার্ব দিচ্ছে। যাই হোক ভাই ফাইনালি কিন্তু পেয়ে গিয়েছি আমি ইমোটটা। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছি ইমোটটা ভাই, সুসানো সামানিং ইমোট। অ্যান্ড গাইস এই সুসানোটা কিন্তু মাদার, আর এটা কিন্তু যখন নারুটোর মধ্যে গাইস সামান করে তখন কিন্তু অনেক ভয়ঙ্কর লাগে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছি ইমোটটা ভাই, মানে ভাই ইমোটটা যা বানিয়েছে গেরিনা, মানে ভাই অনেক সুন্দর বানিয়েছে। বাট এই ইমোটটা নিয়ে কোনো লাভ নেই গাইস। এই ইমোটটা তোমরা বুইয়া করার পর দিতে পারবে অথবা কোনো সোশ্যাল আইল্যান্ডে গিয়ে দিতে পারবে, মানে অন্যান্য ম্যাচে দিতে পারবে। বাট তোমরা এই ইমোটটা কিন্তু এখানে পাবা না। এই ইমোটটা তোমাকে আলাদাভাবে একটা মানে সামান বলে একটা জিনিস হবে, ওখানে দেখতে পারবা তুমি ইমোটটা।
তো গাইস চলো আমরা ইমোটটা আবার দেখে আসি। সুসানো সামানিং ইমোট ভাই, মানে এই ইমোটটা নেওয়ার জন্য আমি এতগুলো ডায়মন্ড খরচ করলাম। সব মিলিয়ে মোটামুটি মনে হয় আমি দুই হাজার ডায়মন্ড খরচ করছি গাইস, দুই হাজার ডায়মন্ড খরচ করছি সব মিলিয়ে, না দুই হাজারের বেশি করে ফেলেছি। সব মিলিয়ে মনে হয় দুই হাজার থেকে একুশশো ডায়মন্ড খরচ করছি গাইস। তার মধ্যে কিন্তু আমরা এই ইমোটটা পেয়ে গেছি। অ্যান্ড গাইস আমরা কিন্তু আরও মানে যে মাদারা বান্ডিল পেয়েছি, পেইন বান্ডিল পেয়েছি, দুইটা বান্ডিল পেয়েছি। অ্যান্ড গাইস যাই হোক সব মিলিয়ে অনেকগুলো ডায়মন্ডই গেল গাইস। এখানে ভালো বলতে গেলে মাদারা বান্ডিলটাই একটু ভালো লাগছে, তাছাড়া এত বেশি ভালো লাগছে না। মানে পেইনের থেকে মাদারা বান্ডিলটা ভালো লাগছে, মাদারা বান্ডিলটার মধ্যে একটু অ্যানিমেশন আছে তাই তো ভালো লাগছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। অ্যান্ড গাইস সবাই সুস্থ থেকে ভালো থেকে, আল্লাহ হাফেজ গাইস।